টানা দুদিনের বৃষ্টিতে জনজীবন প্রায় বিপর্যস্ত সমগ্র Birbhum জেলা জুড়ে। সিউড়ি, রামপুরহাট সহ বোলপুরের একাধিক জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। সতীপীঠ কঙ্কালী মায়ের মন্দিরও জলমগ্ন। শুক্রবার থেকেই কঙ্কালী মায়ের মন্দিরে ভক্তদের প্রবেশ নিষেধ করা হয়েছে। শনিবার সকালেও জলমগ্ন রয়েছে মন্দির চত্বর। জল পেরিয়েই মা কঙ্কালীকে পুজো ও ভোগ নিবেদন করছেন পুরোহিতরা। এদিন কঙ্কালী মায়ের মন্দিরের বর্ষিয়ান পুরোহিত বৈদ্যনাথ চক্রবর্তী কি বলেছেন শুনুন।
আর পরশু দুদিনকার জলে এখানে নদী আছে, বন্যার স্রোত চলছে দারুণ। ওই মন্দিরে এখন ওই এক গলা জল, ওখানে যাওয়া খুব মুশকিল। বলে মাকে নিয়ে যাওয়া হয়েছে ইয়েতে, ওই শিব ঘরে। হ্যাঁ, ওখানে মাঝে মাঝে এখানে পৌরাণিক ইয়ে শোনা গিয়েছে যে মায়ের যখন ইচ্ছা হয় মাঝে মাঝে সে বাপের বাড়ি যেমন থাকে, আবার মায়ের বাড়িতে বাবার বাড়ি শ্বশুর বাড়ি হয়, সেরকম উনি শিব মন্দিরে চলে এসছেন মা। আবার আজ কী হোক কাল কী হোক, আবার শিবের কাছে ওই মায়ের মন্দিরে মা চলে যাবেন বাবার বাড়ি।
তাহলে মাকে এই স্থান থেকে এখন বাবার কাছে নিয়ে আসে।
বাবার কাছে নিয়ে আসেছে উঁচু জায়গাতে। ওখানে এখন ভক্তরা সবাই জানে না, ওখানে সবাই যেতে পারছে না। হ্যাঁ, তারা এখানে পুজোর ডালা নিয়ে শিব ঘরে গিয়ে মায়ের পুজো শিবের পুজো একসঙ্গে দুটো পুজো দিচ্ছে বা ওখানে পুজো হচ্ছে।
ভক্তরা এখান থেকে।
হ্যাঁ, এই ফুলের দোকানে ডালা নিয়ে ওখানে গিয়ে পুজো দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ চক্রবর্তী।
তবে কঙ্কালী মায়ের মন্দির চত্বর থেকে দ্রুত জল নামুক, এমনটাই আশা ভক্তবৃন্দদের। বীরভূমের কঙ্কালী মায়ের মন্দির ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।